আজকে সকালে জলখাবারে হচ্ছে লুচির সাথে কাবলি চানার তরকারি। এটাই হচ্ছে আজকে আমাদের সকালবেলা জলখাবার মেনু। ময়দাটা মেখে রেখে দিলাম, পুরো সফট হয়ে গেছে ময়দা মাখাটা। আর এখানে কাবলি চানা, তার সাথে আলু, দুটো আলু দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তেজপাতা আর দারচিনি দিয়ে, একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এর জন্য মশলাটা অলরেডি আমি এখানে কষাতে বসিয়ে দিয়েছি, চলুন দেখাই। এই যে মশলাটা ভালো মতো কষে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা দিয়ে শিলে ভালো করে বেটে নিয়েছিলাম। তারপরে একটুখানি মশলাটা ভেজে নিয়ে একটা টমেটো দিয়েছি। মশলাটা ভালো মতো কষেও নিয়েছি। চলুন এরপরে সেদ্ধ করা কাবলি চানাটা দিয়ে দিই। তো মশলার সাথে সেদ্ধ করা কাবলি চানার আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। 2-4 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। নুনটা দেখি একবার, অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা এখন দেখছি কম লাগছে। নুন কম লাগলে আবার যে কোনো তরকারি খেতে ভালো লাগে না, বলুন। ওইদিকে কাবলি চানাটা হতে হতে আমি কয়েকটা লুচি বেলে নিই, কারণ তেলটা গরম হয়ে গেছে, লুচিটা ভাজতে হবে। গোল গোল করে লুচিগুলো বেলে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু কাবলি চানাটা হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এই যে গরম মশলাটা দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কাবলি চানা তো হয়ে গেছে, এরপরে শুধু লুচিগুলো ভেজে নেব। এই যে ফুলকো ফুলকো লুচি। এবার খিদা পেয়েছে তো, খাবি, হয়ে গেছে।
এই যে ফুলকো ফুলকো লুচি রেডি।
খাবার তুলেছো?
এখন নিয়ে নেবো কাবলি চানা তরকারি। তো থালাতে একটা বাটি নিয়ে নিয়েছি, এরপর নিয়ে নেবো তরকারিটা।
মা, ফোন দেখবো।
হ্যাঁ বাবা, এই তো হয়ে গেছে, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ফোন দেখবো মা।
এই যে গরম গরম কাবলি চানা তরকারি, সাথে ফুলকো ফুলকো লুচি।
কখন?
চলুন এরপরে খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।